পদার্থবিজ্ঞান প্রথম পত্র পঞ্চম অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা সূচনা। কাজ শক্তি ক্ষমতা তিনটি শব্দ আমরা পরিচিত। কোনো কিছু করার নামই কাজ। কাজ বল প্রয়োগ করলে বস্তু সরণ ঘটলে তখনই কাজ হয়। এক্ষেত্রে সংজ্ঞা, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তু সরণ ঘটলে প্রযুক্ত বল ও বলের অভিমুখে সরণের উপাংশ গুণফলকে কাজ বলে। কাজের একক কেজি মিটার কেজি মিটার। এক্ষেত্রে MLT inverse 2 into L সমান ML square T inverse 2। এক্ষেত্রে কাজ শূন্য হতে পারে যদি সরণ শূন্য হয়। যদি বলের বিন্দু বিন্দু এস সমান 0 হয় তবে কাজ শূন্য হয়। যদি বল প্রয়োগে বিন্দু সরণ বলের অভিমুখের বিপরীত দিকে হয়, অর্থাৎ থিটা সমান 90 ডিগ্রি এবং কস থিটা সমান 0 ডিগ্রি হয়, তবে ডাব্লিউ সমান 0 হয়। এক্ষেত্রে কাজ হয়নি। কোনো ব্যক্তি কোনো কাজ করছে না যদি বিপরীতভাবে সাঁতার কাটে এবং নদীর নিরপেক্ষ অবস্থায় স্থির রয়েছে, এটি সরি বিপরীত দিকে সাঁতার কেটে সাঁতার নদীর সাপেক্ষে স্থির রয়েছে, এক্ষেত্রে ব্যক্তির কোনো কাজ ঘটছে না। কয়েকটি বিশেষ ধরনের কাজ, একাধিক বল দ্বারা কাজ। অতএব বল যায় বল প্রয়োগের করার ফলে যদি বলের প্রয়োগের বিপরীত বলের বিপরীত অভিমুখে সরে যায়, বলের দিকে সরণের উপাংশ থাকে, তাহলে বলের দ্বারা কাজ বোঝায়। এক্ষেত্রে বলের দ্বারা কাজ ধনাত্মক কাজ, বলের বিরুদ্ধে কাজ। যদি একটি বস্তুর ওপর বল বিপরীত দিকে বস্তুকে সরানো হয়, অর্থাৎ বলের বিপরীত অভিমুখে দিকে বলের প্রয়োগ বিন্দু সরে যায়, তবে বলের বিরুদ্ধে কাজ হয়েছে বোঝায়। যে বল প্রয়োগে বস্তু সরণ বলের অভিমুখে সমকোণে ঘটে তাকে কার্যহীন বল বলে। কাজ শূন্য হওয়ার শর্ত, সরণ যদি শূন্য হয় তবে ডাব্লিউ সমান এফ ইন্টু 0 সমান 0। বল ও সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে কাজ এফ সমান এফ এস সমান কস 90 ডিগ্রি সমান 0 হয়। সংরক্ষণশীল বলের প্রভাবে যদি কোনো বস্তুর বৃত্তাকার পথে ঘুরে তখন কাজ শূন্য হয়। এক্ষেত্রে ডাব্লিউ সমান এফ এস কস থিটা সমান সরণের মান সরণের দিকে বলের উপাংশের মান। অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ, কোনো বস্তুর ওপর থেকে নিচে নামালে এবং নিচ থেকে ওপরে ওঠালে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ হয়। অর্থাৎ বস্তুর ওপরে ওঠানামা নিচে ওঠানামা যা কিছু হোক না কেন বস্তু সর্বদা পৃথিবীর কেন্দ্র দিকে বল দ্বারা আকৃষ্ট হয়। পৃথিবীর এই আকর্ষণ বলকে অভিকর্ষজ বল বলে। সংজ্ঞা, স্প্রিং এর একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য প্রযুক্ত বল এর বল ধ্রুবক এবং স্প্রিং ধ্রুবক বলা হয়। স্প্রিং ধ্রুবকের একক নিউটন মিটার ইনভার্স। এক্স দৈর্ঘ্য বৃদ্ধিতে এফ বল প্রয়োগ করলে স্প্রিং ধ্রুবক কে সমান এফ বাই এক্স। এক্ষেত্রে মাত্রা এম টি ইনভার্স 2। জানার বিষয়, স্প্রিং ধ্রুবক নির্ভর করে স্প্রিংয়ের দৈর্ঘ্যের ওপর, জ্যামিতিক গঠনের ওপর এবং পদার্থের স্থিতিস্থাপকতার ওপর। অর্থাৎ স্প্রিংয়ের ধ্রুবক নির্ভর করে স্প্রিংয়ের দৈর্ঘ্যের ওপর, জ্যামিতিক গঠনের ওপর, পদার্থের স্থিতিস্থাপকতার ওপর। স্প্রিংয়ের বল দ্বারা ঋণাত্মক কাজ। স্প্রিংয়ের বস্তুর আদি দৈর্ঘ্যের মান শেষ সরণের মানের চেয়ে ছোট হলে, অর্থাৎ x1 is smaller than x2 হলে স্প্রিংটি বস্তুর ওপর কৃত কাজ করবে। অভিকর্ষজ বল ভূপৃষ্ঠের ওপর বা নিকটে অবস্থিত প্রতিটি বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণ বলকে অভিকর্ষজ বল, gravitational force due to gravity বলে। পৃথিবীর কেন্দ্রমুখী এই বল হলে অভিকর্ষজ বল। এই অভিকর্ষজ বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
কাজকে অভিকর্ষ এককে প্রকাশ করলে W সমান mgh, অর্থাৎ W সমানুপাতিক h। সুতরাং অভিকর্ষজ বলের দিকে কাজ সরণ বা উচ্চতার সমানুপাতিক। W সমানুপাতিক h, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের বিপরীতে কৃত কাজ বস্তুর উচ্চতা বা সরণের সমানুপাতিক। স্থিতিস্থাপক বল দ্বারা কাজ সরণের বর্গের সমানুপাতিক। অপরদিকে অভিকর্ষজ বল দ্বারা কাজ উচ্চতা বা সরণের সমানুপাতিক। অভিকর্ষ ত্বরণের মান বৃদ্ধি পেলে এর দ্বারা কৃত কাজও বৃদ্ধি পায়। জানার বিষয়, অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ সরণের সমানুপাতিক, W সমানুপাতিক x। স্থিতিস্থাপক বল দ্বারা কাজের সরণের বর্গের সমানুপাতিক। পৃথিবীর কেন্দ্রমুখী বলই অভিকর্ষজ বল। অভিকর্ষজ বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। শক্তি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। যেই পরিমাণ কাজ কোনো বস্তু করতে পারে তা দিয়ে শক্তির পরিমাপ করা হয়। যান্ত্রিক শক্তি কোনো বস্তুর মধ্যে তার পারিপার্শ্বিক অবস্থা ও অবস্থানের সাপেক্ষে অথবা গতির জন্য যদি কাজের বিরুদ্ধে যে সামর্থ্য করার শক্তি থাকে তাকে ওই শক্তি যান্ত্রিক শক্তি বলে। শক্তির রূপান্তর। পানি যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে এবং তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। বিদ্যুৎ শক্তি চুম্বক শক্তিতে রূপান্তরিত হয়। আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় ফটোফিল্মে। অর্থাৎ পানি উচ্চ হতে নিম্নস্থানে জলবিদ্যুতের ক্ষেত্রে, বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কাঁচা লোহার অভ্যন্তরীণ শক্তি চালনা করলে বিদ্যুৎ শক্তি চুম্বক শক্তিতে রূপান্তরিত হয়। পটাশিয়াম, রুবিডিয়াম ইত্যাদি বিবিধ আলোক পড়লে ইলেকট্রন পাওয়া যায়। এক্ষেত্রে আলোক শক্তি তড়িৎ বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। তালু ঘষলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ফটোগ্রাফিক ফিল্মে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আর ঔষধ কারখানায় শ্রবণোত্তর জীবাণু ধ্বংস করা হয়, অর্থাৎ যান্ত্রিক শক্তি শব্দ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয়। আবার বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তর করা হয়। আবার যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তর করা হয়। আর রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তর করা, বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। শক্তির একরূপত্ব অনুরূপে ঘাটতি বা বাড়তি ঘটে না, অর্থাৎ শক্তির বিনাশ বা সৃষ্টি উভয়ই অসম্ভব। যখন কোনো প্রকার শক্তি বিলুপ্ত হয় তখন অন্যরূপে আত্মপ্রকাশ করে। এর নাম শক্তির নিত্যতা বা শক্তির অবিনশ্বরতা, কনজারভেশন অফ ফোর্স। এ সম্বন্ধে একটি বিধি আছে, এর নাম শক্তির নিত্যতা সূত্র বা নিত্যতা বিধি। একে শক্তির সংরক্ষণ সূত্র বলা হয়। শক্তির ও কাজের মাত্রা একই, ml² T inverse 2। সংজ্ঞা: কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য বা শক্তি লাভ করে তাকে বস্তুর গতিশক্তি বলে। রৈখিক গতির ক্ষেত্রে গতিশীল বস্তুর স্থিতিতে আসার পূর্বে মুহূর্ত পূর্ব পর্যন্ত যেই পরিমাণ কাজ সম্পন্ন করে তাকে গতিশক্তির পরিমাপ।
গতিশক্তি ইকুয়াল টু হাফ ভর ইন্টু বেগ স্কোয়ার। ইহাই গতিশক্তির রাশিমালা। যেহেতু কোনো বস্তুর ভর ধ্রুবক, তাই গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক। কোনো মুহূর্তে গতি হল ওই মুহূর্তের বস্তুর বেগের বর্গের গুণফলের সমানুপাতিক। নির্দিষ্ট ভরের কোনো বস্তুর গতিশক্তি ইকে সমানুপাতিক ভি স্কোয়ার, অর্থাৎ বেগের বর্গের সমানুপাতিক। গতিশক্তি সমান হাফ ভরবেগ স্কোয়ার বাই ভর সমান P square by 2 m, P square by 2 m। NEET বল শূন্য হলে গতিশক্তি শূন্য হয়, অর্থাৎ হাফ পি স্কোয়ার বাই এম। গতিশক্তি ইকুয়াল টু হাফ ভর স্কোয়ার বাই ভর। গতিশক্তি ভরবেগের সমানুপাতিক। স্থিতিশক্তি, বিভব শক্তি। কোনো একটি বস্তু বর্তমান অবস্থা হতে অন্য কোনো স্বাভাবিক অবস্থা বা প্রমাণ অবস্থায় আসতে যেই পরিমাণ কাজ সম্পন্ন করে তাই স্থিতিশক্তির পরিমাপ। স্থিতিশক্তির প্রকারভেদ: অভিকর্ষ শক্তি, অভিকর্ষ শক্তি, বিভব শক্তি, স্থিতিস্থাপক বিভব শক্তি এবং তড়িৎ বিভব শক্তি। শক্তির নিত্যতা নীতির ব্যবহার। শক্তি অবিনশ্বর শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল একরূপ থেকে অন্যরূপে রূপান্তর করা যায়। এক্ষেত্রে যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা। বিবৃতি: কোনো অবস্থায় কেবল সংরক্ষণশীল বল ক্রিয়া করলে ব্যবস্থার গতিশক্তি বিভব শক্তি সর্বদা ধ্রুব থাকে, অর্থাৎ গতিশক্তি সমান বিভব শক্তি ইকুয়াল টু ধ্রুবক। উৎক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অতএব সর্বোচ্চ স্থানে পাথরটি সম্পূর্ণ গতিশক্তি স্থিতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায়। ক্ষমতা। কোনো একটি উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলে। একক সময়ে কৃত কাজ দ্বারা ক্ষমতা পরিমাপ করা হয়। যেহেতু কাজ একটি স্কেলার রাশি, তাই ক্ষমতাও একটি স্কেলার রাশি। অশ্ব ক্ষমতা। প্রতি সেকেন্ডে 746 জুল কাজ করার ক্ষমতাকে অশ্ব ক্ষমতা বলে, অর্থাৎ এক অশ্ব ক্ষমতা সমান 446 জুল পার সেকেন্ড, অর্থাৎ 446 ওয়াট। বৈদ্যুতিক ব্যবহারিক একক। ক্ষমতার বৈদ্যুতিক ব্যবহারিক একককে ওয়াট বলে। পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতিকেও ওয়াট ক্ষমতার একক। কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ক্ষমতা 2 মেগাওয়াট, অর্থাৎ কেন্দ্রে সরবরাহকৃত বিদ্যুৎ শক্তি দ্বারা প্রতি সেকেন্ডে 2 × 10⁶ জুল বা 2 মেগাজুল কাজ করা যায়। সংজ্ঞা: কোনো যন্ত্রে সরবরাহকৃত শক্তি এবং কাজের পরিণত হওয়ার শক্তির অনুপাতকে কর্মদক্ষতা বলে। বলের প্রকারভেদ: সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল। সংরক্ষণশীল বল: যে সংস্থায় বা সিস্টেমে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে তাকে সংরক্ষণশীল সংস্থা বা সিস্টেম বলে। এরূপ সংস্থায় ক্রিয়াশীল বলকে সংরক্ষণশীল বল বলে। অন্যভাবে বলা যায়, একটি বদ্ধ পথে কোনো বল দ্বারা মোট কৃত কাজের পরিমাণ শূন্য হলে ওই বলকে সংরক্ষণশীল বল বলা হয়। অথবা কোনো বল দ্বারা বস্তুর ওপর ক্রিয়া করলে তাকে কোনো বস্তু ঘুরিয়ে আনার পর প্রাথমিক অবস্থানে আনলে বল কর্তৃক কৃত কাজ শূন্য হয় তাকে সংরক্ষণশীল বল বলে। উদাহরণ: অভিকর্ষ বল, বৈদ্যুতিক বল, আদর্শ স্প্রিং বল, বিকৃতি প্রতিরোধী বল। অর্থাৎ অভিকর্ষ বল, বৈদ্যুতিক বল এবং আদর্শ স্প্রিংয়ের বিকৃতি বিরোধী বল। সংরক্ষণশীল বলের বৈশিষ্ট্য: এই বল শুধু অবস্থানের উপর নির্ভর করে। সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায়। এটি একটি বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের কাজে পথের উপর নির্ভর করে না, কেবল বস্তুর আদি ও চূড়ান্ত অবস্থার উপর নির্ভর করে। সংরক্ষণশীল বলের ক্রিয়া যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র পালিত হয়। পূর্ণচক্রে মোট কাজ শূন্য হয়। সংরক্ষণশীল বল স্থিতিস্থাপক শক্তির ঋণাত্মক নতিমাত্রার সমান হয়।
অসংরক্ষণশীল বল: যে বল কোনো বস্তুর উপর ক্রিয়া করলে তা কোনো পথ ঘুরিয়ে পুনরায় প্রাথমিক অবস্থায় আনলে ওই বল কর্তৃক কৃত কাজ শূন্য হয় না, তাকে অসংরক্ষণশীল বল বলে। যেমন ঘর্ষণ বল, সান্দ্র বল। একটি বদ্ধ পাত্রে কোনো বল দ্বারা কৃত কাজের পরিমাণ যদি শূন্য না হয় তবে সে বলকে অসংরক্ষণশীল বল বলা হয়। অসংরক্ষণশীল বলের বৈশিষ্ট্য: এই বল শুধু অবস্থানের উপর নির্ভর করে না, এটি বস্তু এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের কাজের পথের উপর নির্ভর করে। সংরক্ষণশীল বল দ্বারা কাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় না। অসংরক্ষণশীল বল ক্রিয়ার গাণিতিক সূত্র সংরক্ষিত হয় না। এটি পূর্ণচক্রে কাজ শূন্য হয় না।